এক শ্রেণীর মূর্খরা রয়েছে আমাদের সমাজে স্ত্রী যখন গর্ভ থাকে অথবা হয়তো ওই অবস্থায় কাজ করতে পারে না অথবা ছেলে মেয়ে ভূমিষ্ঠ হবে তখন কাজকর্ম করতে পারে না সেবার জন্য শালিকে ডেকে নিয়ে আসে আর ডেকে নিয়ে আসার পর এরকম বেশ কিছু ঘটনা আমাদের কাছে এসছে ডেকে নিয়ে আসার পর আর স্ত্রীর সাথে কেন সম্পর্ক ও শালির সাথে ওর সম্পর্ক হয়ে গেছে সম্পর্কে শালিকে নিয়ে বাড়িতে পালিয়ে গেছে শক্তিশালী কিনে উধা এই জন্য এই ক্ষেত্রে যারা শ্বশুর হয়েছে আর আপনার সাবালিকা মেয়ের আছে কখনো আপনি বিনা মাহারামে আপনার জামাইয়ের আপনার মেয়েকে সাবালিকা মেয়েকে কেন পাঠাবেন যাইজি নয় বলে আমার মেয়ে আছে আর আপনার মেয়ে আছে ঠিক আছে আপনার মেয়ে ইমানে দুর্বল থাকতে পারে স্বামীকে খুশি করার জন্য তার বন পেশ করে দিতে পারে বা পাপের ওপর সে নীরব থেকে যেতে পারে হ্যাঁ মানে না এখানে নীরব থাকাটাই ভালো অথবা এই ক্ষেত্রে আমাকে তালাক দিয়ে দিবে যদি আমি এইসব কিছু যদি বলি তাহলে ইত্যাদি ইত্যাদি অথবা এখন তো আমার শারীরিক সুস্থতা নেই সুতরাং আমার স্বামীর চাহিদা পূরণের প্রয়োজন রয়েছে মেলা শয়তানি রাস্তা রয়েছে ঠিক না সুতরাং কোন সাবালিকা মেয়েকে যারা মেয়ের বাবা হয়েছেন কখনো জামাইয়ের বাড়ি পাঠাবেন না একা পাঠাবেন আপনার স্ত্রীর সাথে পাঠান অথবা আপনি নিজের সাথে নিয়ে যান আর তারপরে সাথে নিয়ে চলে ছেড়ে দিয়ে চলে আসছেন ওখানে কি অনেকে জামাই আছে বাড়িতে মেয়ে আছে ওই বাড়িতে রেখে কলেজে মেয়েকে পড়াচ্ছে কলেজে মেয়েকে পড়াচ্ছে যদি এই ক্ষেত্রে বেশি বলি তো অনেকে বলেন যে শেখ আপনার শুধু সন্দেহ নজর আরে সন্দেহ নজর না এগুলি এই অশ্লীলতা ছড়িয়ে আছে মুসলিম সমাজ এটা সন্দেহ নজর না আপনাদের মানিজ্যত রক্ষা করার উদ্দেশ্য সন্দেহ না কিন্তু আল্লাহ রব আলমীর এইরকম অবস্থাগুলিকে হারাম করেছেন এটা ইসলামিক পরিবার নয় যে আপনি আপনার মেয়েকে কলেজে পড়াবার জন্য শহরে পড়াবার জন্য আপনার জামাইয়ের ভাষাতে রেখে চলেছে কোথায় থাকে না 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 ভালো জায়গা কোথায় থাকে ওর বোনের সাথে থাকে আর বোনের স্বামী আছে সেই বাড়িতে আর আপনার যুবতীর মেয়ে আছে কোজা লোক আল্লাহকে ভয় করে কোচা লোক জাহান্নামকে ভয় করে যে আল্লাহর কাছে জবাব দিতে হবে আর অনেকে ভয় করলেও পদস্ফলন ঘটে যায় যেমন স্লিপ করে আপনি বাথরুমে গেছেন শহীদ আসবো আছাড় খেয়ে পড়ে গেলেন ইচ্ছা করে তাছাড় নাই এরকম অনেকের পদস্খলন ঘটে তারপরে তখন লজ্জিত অনুতপ্ত হয় অনেক নামাজি লোককে দেখা গেছে যে এইরকম চরিত্রহীন শিকার হয়েছে তার বলছে তো বকরছে আল্লাহর কাছে কান্দাকাটি করছে কিন্তু দুর্ঘটনা ঘটে গেল জেনা তো হয়ে গেল ঠিক না সুতরাং সতর্ক সাবধান ইসলামিক পরিবার কত আপনাকে ব্যক্তি মুসলিম হইতে হবে আপনার পরিবারকে মুসলিম হইতে হবে এটাই মুসলিম পরিবার নয় ইসলামিক পরিবার নয়